আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি আছি শ্রীলঙ্কাতে। তো সকালবেলা বের হইলাম নাস্তার জন্য, ঘুম থেকে উঠেই একেবারে শুনশান পরিবেশ, নীরব নিস্তব্ধ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কার গ্রাম, অর্থাৎ বাড়িঘরগুলো এত সুন্দর, ওয়েল ডেকোরেটেড অ্যান্ড সুন্দর গাছপালা দিয়ে পরিপূর্ণ। প্রত্যেকটা বাড়িতেই আমাদের দেশীয় যেসব ফল আছে ওইগুলোই দেখা যায়। তো এই ফলটা ব্যতিক্রমে, আমি জানি না এর নামটা কি, আপনারা কেউ এই ফলটার নাম জানলে কমেন্টে কমেন্ট করবেন। তো এইখানে নারকেল থেকে শুরু করে পেঁপে আর সব ধরনের ফলই আছে, তবে উল্লেখযোগ্য হচ্ছে নারকেল সবচেয়ে বেশি, তারপরে হচ্ছে লাল পাপিয়া, লাল পেঁপে। তো এটা এখানে উল্লেখ করার মতো, কিন্তু দাম কিন্তু ভাই কম না। আমি পেঁপে যদিও একটু রিজনেবল মনে হয়েছে, বাট দামের ডাবের দাম অনেক বেশি। ছোট্ট একটা ডাব আমি খেলাম হলো একশো আশি রুপি দিয়ে। ওরাও বলছে যে লোকালে যারা থাকে ওরাও বলছে যে ডাবের দাম বেশি। তো এখানে দেখেন প্রত্যেকটা বাড়িতে সুন্দর এরকম এই যে নেট দিয়ে ঘেরা, আর হচ্ছে গাছপালা, প্রচুর গাছপালা প্রত্যেকটা বাড়িতে। আর স্পেশালি যদি উল্লেখ করি, এটা হচ্ছে কাঠবিড়ালি, এই যে দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি। কাঠবিড়ালি সচরাচর দেখাই যায় না আমাদের দেশে, তো এখন এগুলা দুর্লভ হয়ে গেছে, কিছু কিছু অঞ্চলে হয়তো আছে। তো এই যে দেখেন রাস্তাঘাট, মানুষ নাই, একেবারে শুনশান পরিবেশ। আর প্রত্যেকটা বাড়ি ভাই এত সুন্দর। বেসিক্যালি শ্রীলঙ্কা বলে গরিব দেশ, আমি জানি না ওদের ইকোনমি অবস্থা তো বর্তমান নিচে, তো ওরা কি আগে থেকে এরকম এত সুন্দর ঘর বাড়ি, এটা আমার মাথায় ধরে না। এই নো লাইক আমাদের গুলশান বনানীর মতো এরকম লাগে।
তো প্রথমে যখন আমি শহরেই ছিলাম, অর্থাৎ এয়ারপোর্টের আশেপাশে, তখন আমি ভাবছি হয়তো এই জন্য এই এলাকাগুলো, এই বাড়ি ঘরগুলো সুন্দর। বাট বিশ্বাস করেন যে আমি শহর থেকে এক দেড়শো কিলোমিটার অর্থাৎ বিশ পঞ্চাশ কিলোমিটার দূরেও যেরকম দেখছি, একশো কিলোমিটার দূরে এরকমই দেখছি। বাড়িঘরগুলো সবই কংক্রিট দিয়ে তৈরি, কোনো বাঁশ কাঠ টিন এ ধরনের কোনো দিয়ে তৈরি বাড়ি ঘর আমি দেখিনি। আর একটা বিষয় হচ্ছে যে এইখানে স্পেশালি যে আমি যখন রোডে চলছি, কোনো রোড ভাঙ্গাচোরা বা পানি নালা নর্দমা জমে রয়েছে এরকম না। রোডঘাটও অনেক ভালো, গাড়িও, গাড়িটা যদিও পুরোনো গাড়ি, পুরাতন গাড়ি, কিন্তু ইঞ্জিন কোয়ালিটি খুবই ভালো, লক্কর ঝক্কর না, কিন্তু সিট মোটেও কমফোর্টেবল না, বাট রোডে কোনো জ্যাম নাই।
যাই হোক, আমি নাস্তা নিয়ে গেলাম। এখানে কলা আর হচ্ছে সব ধরনের ফল ফ্রুটস ডাব এইগুলা আর কি। এটা আমার হোটেলের পাশে গ্রামের একটা হোটেল।